আয়নার সামনে বসে চুলে চিরুনিটা বোলাতে বোলাতে হোয়াটসঅ্যাপে অফিসের গ্রুপের কথাবার্তাগুলো পড়ছিল তৃণা। প্রত্যেক একটা টপিক নিয়েই আলোচনা করছে, তাই ও কিছুতেই লিখতে পারছে না কালকের ছুটির কথা। তৃণা একটা MNC-তে কাজ করে, বেশ উঁচু পদেই চাকরি, কিন্তু অতটা উঁচু নয় যে নিজের ইচ্ছে মতো একটা মেসেজ দিয়ে ছুটি নিতে পারবে। রীতিমতো পারমিশন নিতে হয় ডিরেক্টর লেভেল থেকে। তৃণা কই গেলি? তৃণা ঘরে বসেই শুনছে। ওর শাশুড়ি ডাকতে ডাকতে এদিকেই আসছেন। তৃণা তাড়াতাড়ি ফোনটা রেখে এগিয়ে গেল দরজার দিকে। পুরোটা যাওয়ার আগেই সামনে এসে দাঁড়ালেন মৌসুমী দেবী। কোনো ভূমিকায় না গিয়ে সরাসরি বললেন, কাল কিন্তু সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে ঢুকে যাবি। আমি সেই রকমই কথা দিয়ে এসেছি নিচে। তুই আর মৌ তোরা গিয়ে ঠাকুর ঘর মুছে আলপনাটা দিয়ে দিবি। আমরা ততক্ষণে ভোগের জোগাড় করব। আর মৌ বলেছে খিচুড়িটাও ওই রাঁধবে, তাই অগত্যা আমি কথা দিয়ে ফেললাম। পায়েসটা কিন্তু তুই বানাবি। তৃণা পুরো স্তম্ভের মতো দাঁড়িয়ে আছে, কি শুনছে এসব? আলপনা, পায়েস, হাই ভগবান, এসব তো পেটে লাথি মারলেও ওর থেকে বেরোবে না। যখন এসব শেখার কথা তখনই তো তার মা মারা গেছে। বাড়িতে ঠাকুর বলতে ছিল একটা লোকনাথ বাবার ছবি আর মায়ের ছবি। লোকনাথ বাবা মানে মিছরি, আর মা তো যা দেবে তাই সোনামুখ করে খেয়ে নেয়। তাই পায়েস খিচুড়ি এসব কখনোই হয়নি ওদের বাড়িতে। কি থেকে যে কি হয়ে গেল, এত বড় বাড়িতে পিসিমণি বিয়ে ঠিক করে ফেললেন ওর। কোনো আলোচনা নেই। বাবাও বললেন, মিনু যা করবে তোর জন্য ভালোই করবে। আর তখনই রাহুলও ব্রেকআপ করে দিল। কি করতো আর তৃণা, কার ভরসায় বলতো যে ও বিয়ে করবে না? ভাবতেই কান্না পেয়ে যাচ্ছিল। কাল যে ওর জীবনে কি সকাল আসতে চলেছে মা লক্ষ্মীই জানেন। কথা কানে যাচ্ছে? খুব জোরে বললেন মৌসুমী দেবী। তৃণা চমকে হুম বলতেই উনি বললেন, কাল আবার এসব ছাইপাশ পরে নিচে নামিস না, শাড়ি পরে চুলটা খোপা করে নামবি। দেখিস কাল আমার নাকটা কাটিস না কিন্তু। মৌকে নিয়ে বড়দির গর্বের শেষ নেই, যেমন রূপে লক্ষ্মী তেমন গুণে সরস্বতী। এই কথা বলেই চলে গেলেন পাশের ঘরে। পুরো দোতলা জুড়ে ওরা থাকে এই বাড়িতে। এক ঘরে তৃণারা, পাশের ঘরে ওর শাশুড়ি শ্বশুর, আরেকটা ঘর ফাঁকা, নিচে থাকে বড় মা, মানে মৌসুমী দেবীর বড় যা আর ওনার দুই ছেলে।
বড় ছেলের বিয়ে হয়ে গেছে প্রায় 2 বছর আগে, তারই বউ মৌ। ছোট ছেলের এখনও বিয়ে হয়নি। ছোট মা মানে মৌসুমী দেবীর ছোট যা, থাকেন উপরে তিনতলায়। ওনার এক ছেলে এক মেয়ে, দুজনেই কিন্তু পড়াশোনা করছে। তিনার প্রতিবন্ধী এখন মূলত ওই মৌ। আর এসব বিশেষ দিনে প্রতিযোগিতা চরম তুঙ্গে থাকে। বাকি দিনগুলো যার যার তার তার। তিনা এ বাড়িতে এসেছে 6 মাস হলো। এই সময়ের মধ্যে দুবার এরকম প্রতিযোগিতার মুখোমুখি হয়েছে। এক ছিল জামাই ষষ্ঠী আর এক জন্মাষ্টমী। এবার আসছে কিন্তু লক্ষ্মী পুজো। প্রথমবার ও বাড়ি ছিল না, বেঁচে গেছিল। দ্বিতীয়বার তালের বড়া, তালের ক্ষীর, তালের পিঠে সবেতেই ফ্লপ। তার উপর যে সেদিন অফিসেও গিয়েছিল, তাই পুরোটাই জিরো। আবার কালকের দিন সেই এক সমস্যা, অফিস আছে। ওদের এমএনসিতে লক্ষ্মী পুজোয় কোনো ছুটি নেই। আগে থেকে ছুটি নেওয়ার কথাও বলতে পারেনি, কারণ সেখানে ওর বয়স মাত্র 8 মাস। নতুন অফিসে ঢুকেই 15 দিনের ছুটি নিয়েছিল বিয়ের জন্য। ওই অন্যায়ের যেন আজও ক্ষমা হয়নি ওদের কাছে। ছুটির কথা ভাবতেই ফোনটা তুলল তৃণা। দেখলো অফিসের গ্রুপে ওর বস লিখেছে, কাল একটু আগে অফিসে আসবে, একটা প্রজেক্ট সাবমিট করতে হবে। মেসেজটা দেখে কান্না পেয়ে গেল তৃণার। একদিকে শাশুড়ি, অন্যদিকে বস, কোথাও যেন শান্তি নেই। কি করবে বুঝে উঠতে না পেরে ঘরের দরজাটা বন্ধ করে বারান্দায় দাঁড়িয়ে একটা সিগারেট ধরালো। লোকে বলে সিগারেট খাওয়া খুব খারাপ, কিন্তু তৃণা বোঝে এতে কি শান্তি, এ তো টেনশন যেন ধোঁয়া হয়ে বেরিয়ে যায়। এই তুমি শোনি এখনো? ঘরে ঢুকে দেখলো সোম এসেছে। এই সোমের সাথেই প্রায় 6 মাস আগে এই গুহায় এসে ঢুকেছে তৃণা। এখানে এত মানুষ থাকে যে তৃণা নিজের বিয়ের দিনেও এত লোক ওদের বাড়িতে আসেনি। না ঘুমায়নি, এই তো যাব। তৃণা বলতে সোম বলল, দরজা ভিজিয়ে সিগারেট খাচ্ছ, কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে না? বলতে বলতে দরজায় খিল তুলে দিল সোম। তারপর আসতে বলল, এত টেনশন কেন, মুখটা শুকিয়ে গেছে যেন। সময় গলায় নরম ভাব পেয়ে how how করে কেঁদে উঠল তৃণা। আমি কি করব বলো, কাল অফিসে সকাল সকাল প্রজেক্ট সাবমিশন যেতেই হবে। আবার মা বলেছে সকালে আলপনা দিতে, পায়েস রাঁধতে, আমি তো এসব পারি না। সোম কাছে এসে বলল, আস্তে আস্তে সব শিখে যাবে, কাল সকাল সকাল উঠে স্নান করে ঠাকুর ঘরে যাস, বৌদি ভাইকে সব বলে দিস তুমি এসব পারো না।
ও ঠিক হেল্প করবে। বৌদিভাই ভীষণ ভালো মানুষ, তাড়াতাড়ি কাজ গুছিয়ে চলে যাস অফিসে। আমারও তো অফিস আছে, লক্ষ্মী পুজোয় তো খুব কম অফিস বন্ধ থাকে, কিন্তু কাল তাড়াতাড়ি ফিরতে হবে, 5:30টায় ঠাকুর মশাই আসবে। কথাগুলো বলার সময় সোমের মুখের দিকে তাকিয়েছিল টিনা। 6 মাসে প্রথম নিজের মনের কথা শেয়ার করলো সে। সব মন দিয়ে শুনলো, খারাপ না ও। আর বৌদিভাই মানে ওর প্রতিদ্বন্দ্বী মৌ, সেও সত্যি ভালো। এই বাড়িতে প্রথম দিন এসে ওর পাশেই শুয়েছিল টিনা। কত যত্ন করেছিল সেদিন, পুরো দিদির মতো। এইভাবে বেশ শান্তি লাগলো টিনা, নিশ্চিন্তে ঘুমোতে গেল সে। বাইক করে যখন বাড়ির সামনে নামলো ত্রিনা, ঘড়িতে 5:30 বাজে। অফিসের কাজ কিছুতেই যেন হতে চায় না। 6টায় ছুটি, সেখানে 4:30-তে বেরোতে পাগল পাগল অবস্থা। দেরি হয়ে যাবে বলে সরাসরি বাইক বুক করে নিয়েছিল টিনা। ওর বিশ্বাস একমাত্র এটাই পারবে সময় মতো বাড়ি পৌঁছে দিতে। বাইক থেকে নেমে ভাড়া মিটিয়ে বাড়ির গেটের কাছে এসে থমকে দাঁড়ালো ত্রিনা। দরজার মুখে দাঁড়িয়ে দাদা ভাই, মানে মৌয়ের বর, আর ত্রিনার শ্বশুর উজ্জ্বলবাবু। কি জানি বাইক করে এসেছে দেখে কি ভাবলো ওরা, একটা মেয়ে বাইক বুক করে অফিস থেকে ফিরল। এত যে কেউ খারাপ ভাবতে পারে এটা এই বাড়ি আসার আগে ভাবতেই পারেনি টিনা। এই বাড়িতে বউদের জিন্স পরা, ছেলেদের বাইকে চড়ে ফেরা, তারপর সিগারেট, ভাবতেই যেন ধাক্কা খায় টিনা। আজ সকালেও সাধ্যমতো করে জিন্স পরেই বেরিয়ে গেছে, তাতে যদি ওকে অলক্ষী বলা হয় তবুও পরবা নাই। কি বাবা, এখানেই দাঁড়িয়ে আছো? সামনে উজ্জ্বলবাবুকে দেখে জিজ্ঞেস করলো ত্রিনা।